ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি SML ISUZU S7 school bus নিয়ে। বাংলাদেশের মার্কেটে আমরা এই বাসগুলো বিক্রি করছি school bus হিসাবে এবং আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই বাসটি সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন এবং এই বাসটি সম্পর্কে অনেক ধরনের ইনফরমেশন এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। চলুন আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু এই বাসটির জানিয়ে দিই। প্রথমেই গাড়িটি মডেল নাম্বার দিয়ে শুরু করছি। এটি SML ইসুজুর একটি বাস। এটা স্বরাজ মাজদা লিমিটেড ইন্ডিয়া এবং জাপানের ইসুজুর কোলাবোরেশনে গাড়িগুলো তৈরি হয়। গাড়িটার মডেল S7 XM। গাড়িটির ইঞ্জিনের ব্যাপারে যদি বলি, গাড়িটির ইঞ্জিনে রয়েছে 3455 সিসির জাপানিজ মাজদা ইঞ্জিন, যেটি 101 হর্স পাওয়ার প্রডিউস করে এবং 315 নিউটন মিটার টর্ক জেনারেট করে। এই গাড়িটি হর্স পাওয়ারের দিক থেকে বলেন, ইঞ্জিন রিলায়েবিলিটির দিক থেকে বলেন, সব দিক থেকেই এটি একটি বেস্ট পারফরমেন্স ডেলিভার করে এবং এটি একটি রিলায়েবল ইঞ্জিন, মেনটেন্যান্স ফ্রি, খুব বেশি মেনটেন্যান্স এই গাড়িটিতে করতে হয় না। আর গাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা অ্যারোডাইনামিক বডি। অ্যারোডাইনামিক বডি হলে যেটা হয়, আপনার মাইলেজটা অনেক ভালো পাবেন। গাড়িটা রানিং অবস্থাতে খুব ভালো একটা পারফরমেন্স আপনাদের দিবে এবং স্টাইলিশ ডিজাইন এটাতে রয়েছে। পাশাপাশি এই গাড়িটির ব্রেকিং সিস্টেমে আমরা এবিএস ব্যবহার করেছি। এবিএস ব্রেকিং সিস্টেম আপনার বৃষ্টি রাস্তা বা বিভিন্ন ধরনের রাস্তাতে আপনাকে একটা ভালো গ্রিপ প্রদান করবে। পাশাপাশি আরো সেফটি ফিচার এই গাড়িটিতে অ্যাড করা হয়েছে, যেমন এই গাড়িটিতে সামনে এবং পেছনে অ্যান্টি রোল বার আছে, বা অনেকে ব্যালেন্সিং রডও বলে। এই অ্যান্টি রোল বারটা গাড়িটাকে ব্যালেন্স করতে সহযোগিতা করে। আমরা এখন আছি Alikadam cantonment public school and কলেজের ক্যাম্পাসে। আপনারা জানেন আলীকদম একটি বান্দরবন জেলার একটি উপজেলা এবং একটি পাহাড়ি এলাকা। তো পাহাড়ি এলাকায় চলার জন্য একটা গাড়ির ইঞ্জিন বলেন সব দিক থেকেই পারফরমেন্সটা ভালো ডেলিভার করতে হয়। তো সেদিক থেকে আমাদের এই গাড়িটিতে আমরা কনফিডেন্স আমরা সেটা দিতে পেরেছি, কারণ এটা জাপানের রিলায়েবল মাজদা ইঞ্জিন। তো চলুন গাড়িটি সম্পর্কে এবার আপনাদেরকে ভিতরে ইন্টেরিয়র দেখে। আমরা গাড়িটির ডোর সাইড থেকে শুরু করছি, অর্থাৎ মেন ডোর সাইড থেকে। এখানে আমরা একটা পেপ উইন্ডো দিয়েছি। পেপ উইন্ডোর কাজটা হচ্ছে ড্রাইভার যখন ড্রাইভিং সিটে ড্রাইভ করবেন, তার এই পেপ উইন্ডো দিয়ে ছোটখাটো যে যানবাহনগুলো আছে উনি যাতে খুব সহজে ভিজিবিলিটি অর্থাৎ দেখতে পারেন, যার জন্য এটা দেওয়া। এতে করে কি হয়, দুর্ঘটনাটার পরিমাণটা অনেকটাই রিডিউস করা পসিবল হয়। এবার যদি আসি আমরা এন্ট্রি ডোরের দিকে, এন্ট্রি ডোরটা আমরা ফুট স্টেপটা একটু ডাউন করে দিয়েছি, যাতে করে সব ধরনের স্টুডেন্ট বা সব ধরনের বয়স্ক বলুন, সব ধরনের পিপল এটাতে এন্ট্রি করতে পারে খুব সহজেই। আর ভেতরে আসলে দেখতে পারবেন এটা অ্যান্টি স্কিড ফ্লোর দেওয়া হয়েছে, যাতে কোনো যাত্রী রানিং অবস্থাতে তার পাটা স্লিপ না করে।
এটা মূলত স্কুল সিট, অর্থাৎ স্কুল পারপাসে বাসটি রেডি করা হয়েছে। এটার সিটিং ক্যাপাসিটি 38+1, অর্থাৎ ড্রাইভার সহ 39 সিটের একটি গাড়ি এবং এটা স্টুডেন্ট ক্যারি করার জন্য আমরা এটা মডিফাই করে দিয়েছি। বাট আপনারা চাইলে এই গাড়িটি অফিসিয়াল পারপাসও নিতে পারবেন, সেটার সিটের ভ্যারিয়েন্টটা হয় আলাদা, এটা আমি ভিডিওতে দিয়ে দিব সিটটা কেমন হয়। এবং সেই সাথে আমরা যদি কোনো স্টুডেন্ট বেশি হয়ে যায় সেক্ষেত্রে যাতে খুব স্মুথলি দাঁড়াতে পারে সে ব্যবস্থাটাও আমরা করেছি। পাশাপাশি ব্যাগ রাখার জন্য এখানে ক্যারিয়ার দেওয়া হয়েছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি সিটের সাথে আমরা ফ্যান দিয়েছি, যাতে গরমের মধ্যে স্টুডেন্ট বলেন বা যাত্রীরা খুব সহজেই আরামদায়কভাবে ভ্রমণ করতে পারে। এর পাশাপাশি পেছনের দিকে যদি আমরা আসি, পেছনের দিকে হ্যামার আছে, সেফটি হ্যামার, এটা যাতে করে আপনার ইমার্জেন্সি পারপাসে আপনার এই গ্লাসটি ব্রেক করে যাত্রীরা বের হয়ে যেতে পারে। আর ইমার্জেন্সি ডোর আছে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে আরো ভালোভাবে এক্সপ্লেইন করব। সেই সাথে গাড়িটাতে আমরা মিউজিক সিস্টেম দিয়েছি, যাতে আরামদায়ক ভ্রমণের সময় যাতে আপনারা মিউজিক এনজয় করতে পারেন। পাশাপাশি যেহেতু একটি অফিস শাটেল বলেন বা আপনার স্কুলের স্টুডেন্ট ক্যারি করার জন্য আপনার গাড়িটা আপনারা ইউজ করতে পারবেন, সেই পারপাসে আমরা একটা নোটিশ বোর্ডও রেখেছি। নোটিশ বোর্ডের এই জায়গাটা তুলে ফেললে এখানে পুরোটাই সাদা, এখানে আপনি আপনার মতো করে ডিটেলসটা লিখে দিতে পারবেন, কোন রুটে যাচ্ছে গাড়ি, কখন যাবে, এই ব্যাপারগুলো আপনি লিখে দিতে পারবেন। সেই সাথে আমরা গাড়িটাতে কিন্তু দিয়েছি ফায়ার এক্সটিংগুইশার, টোটাল তিনটা রয়েছে, অর্থাৎ আপৎকালীন মুহূর্তে যাতে করে আপনার যে কোনো পরিস্থিতিতে সেফটি থাকা যায়। সেই সাথে ফার্স্ট এইড বক্স তো আমরা গাড়িতে ইনস্টল করেছি। ড্যাশবোর্ডটা যদি আমরা একটু দেখি, গাড়িটি সিঙ্ক্রোম্যাশ গিয়ার বক্স, 5 ফরওয়ার্ড 1 রিভার্সের একটি গাড়ি, আর পাওয়ার স্টিয়ারিং, সেই সাথে আপনার এক্সট্রুডার ব্রেকও রয়েছে, অর্থাৎ হাওয়ার ব্রেক। ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ড টোটালটাই প্র্যাকটিক্যাল। এখানে সব ধরনের সুইচ দেওয়া রয়েছে, মোবাইল চার্জিং পোর্ট রয়েছে, আর মিউজিক প্লেয়ার এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে ইঞ্জিন বনেট দেওয়া রয়েছে, এটা খুলে খুব সুন্দরভাবে আপনারা ইঞ্জিনের কাজগুলো করতে পারবেন। তো এটা ছিল হচ্ছে আপনার আমার গাড়ির রাইট সাইডের যে ভিউটা, রাইট সাইড থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবার আমরা লেফট সাইড থেকে দেখাবো, অর্থাৎ গাড়ির ড্রাইভার সাইড, ড্রাইভার যে দিক থেকে এন্ট্রি করবে সেই দিকটা কেমন সেটা এবার একটু চলুন।
এবার আমরা ড্রাইভার সাইড থেকে আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। ড্রাইভারের এন্ট্রির জন্য আমরা আলাদা গেট রেখেছি যাতে খুব ইজিলি ড্রাইভার অ্যাক্সেস করতে পারে, অর্থাৎ গাড়ির ভেতর থেকে ড্রাইভারকে আসতে হচ্ছে না, তার জন্য আলাদা গেট আমরা দিয়ে দিয়েছি যাতে খুব সুন্দরভাবে এখানে এন্ট্রি নিতে পারে। প্রিমেটিক ব্রেক দেওয়া হয়েছে এখানে, প্রিমেটিক অর্থাৎ হাওয়ার ব্রেক, হ্যান্ড ব্রেক। পাশাপাশি আমরা দিয়েছি এখানে আপনার electric cut off switch, battery cut off switch যেটাকে বলে আর কি। অর্থাৎ আপনার গাড়িটা যদি 3 থেকে 4 দিন বসে থাকে, ব্যাটারিটা যেন বসে না যায়, এর জন্য এটা বন্ধ করে রাখলে আপনার ব্যাটারিটা সবসময় চার্জ অবস্থায় থাকবে। আমরা এখানে দিয়েছি একটা, এই জায়গাটাতে আছে টার্বোর যে জায়গাটা, অর্থাৎ এর মধ্যে আপনার এয়ার ফিল্টার আছে, এখান থেকে খুব সহজেই খুলে আপনি এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে পারবেন। গাড়িটিতে 90 লিটার ফুয়েল ট্যাঙ্ক রয়েছে এবং ফুয়েল রিফুল করার জন্য এখানে আমরা হোল করে দিয়েছি এবং ভেতরে চাবি রয়েছে, ইচ্ছা করলে কেউ কিন্তু খুলতে পারবে না। এখানে আপনার চাবি অর্থাৎ চাবি দিয়ে অ্যাক্সেস করতে হবে। 90 লিটার। আর এটার মাইলেজ যদি বলি, গাড়িটার মাইলেজ আপনি অন অ্যান এভারেজ আপনার 6 থেকে 8-এর মধ্যে থাকবে। এবার যদি আমরা একটু পেছনের দিকে চলে আসি, পেছনের দিকে ভেতরে থাকতে থাকতে আমি বলছিলাম যে আমরা ইমার্জেন্সি এক্সিট এর জন্য এক্সট্রা ডোর রেখেছি, অর্থাৎ আপদকালীন মুহূর্তে যাতে স্টুডেন্ট বলুন বা যে কোনো যাত্রী খুব সহজে বের হয়ে আসতে পারে, এর জন্য এটা আমরা একটা ইমার্জেন্সি ডোর দিয়েছি। আরও একটি বিষয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, এই গাড়িটি সিবিইউ কন্ডিশনে বাংলাদেশে আসে, অর্থাৎ আমরা কমপ্লিট বিল্ড ইউনিট গাড়ি আপনাদেরকে দিচ্ছি এবং এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রসিডিউর মেনটেন করে বাংলাদেশে আসছে। সো that's why আপনার এটার সেফটি সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন থাকবে না। আর এই গাড়িটির চ্যাসি বক্স টাইপ চ্যাসি এবং এটার ফ্রেম তৈরি করা হয়েছে রবাস্ট ওয়েতে, অর্থাৎ আপনার গাড়ির ফ্রেমটা রেডি করে একদম চ্যাসিসের সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে যদি গাড়ির পেছনের প্রোফাইলটা দেখাই, পেছনের প্রোফাইলটা একটু দেখুন। পেছনের প্রোফাইলে আমরা এখানে লাগেজ ক্যারিয়ার দিয়েছি, অলমোস্ট আপনি 300 লিটার পর্যন্ত প্রোডাক্ট এর মধ্যে নিতে পারবেন। এটার মধ্যে লাগেজ স্পেস দেওয়া হয়েছে এবং এই লাগেজ স্পেসটি টোটালটাই হাইড্রোলিক কন্ট্রোল। আর এটার যথেষ্ট গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে। আপনি বাংলাদেশের রাস্তা যেহেতু উঁচু নিচু, সো হায়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেওয়ার কারণে আপনি যে কোনো ধরনের রাস্তাতে গাড়িটা খুব সুন্দরভাবে ড্রাইভ করতে পারবেন। এবং দেখবেন আপনি নিচে আমরা অ্যান্টি রোল বারও দিয়ে দিয়েছি।
আর গাড়িটির আরামদায়ক জার্নি নিশ্চিত করতে এটা প্যারাবোলিক সাসপেনশনের সাথে শক অ্যাবজর্ভারও দেওয়া হয়েছে, যাতে করে যাত্রাপথে যাত্রীরা খুব সুন্দরভাবে একটি যাত্রা উপভোগ করতে পারে। তো এই ছিল টোটাল SML ISUZU S7 বাসের একটি রিভিউ আপনাদেরকে জানালাম এবং গাড়িটি পুরোপুরি দেখানোর চেষ্টা করলাম। গাড়িটি বাংলাদেশে Uttara motors limited নিয়ে আসছে। সো এই গাড়িটি সম্পর্কে যদি আরো বিস্তারিত জানার থাকে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সো এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। Signing out.